বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা পশ্চিম আফ্রিকার একটি দেশ ঘানা সম্পর্কে জানব। ঘানার সরকারি নাম রিপাবলিক অফ ঘানা। পশ্চিম আফ্রিকার একটি স্বাধীন দেশ এটি। ঘানার পশ্চিমে আইভরি কোস্ট, উত্তরে বুরকিনা ফাসো, পূর্বে টাগো এবং দক্ষিণে গিনি উপসাগর ও আটলান্টিক মহাসাগর অবস্থিত। দেশটিতে প্রায় শতাধিক জাতিগোষ্ঠীর বাস। এটি এমন একটি দেশ যাদের ঝুলিতে আছে সমৃদ্ধ সংস্কৃতি, বৈচিত্র্যময় পরিবেশ এবং অপূর্ব সুন্দর সব প্রাকৃতিক ভূদৃশ্য। অনন্য সব পশু পাখি, বিচিত্র প্রজাতির প্রজাপতি, পোকামাকড় এবং গাছপালা যে কোনো পর্যটককে মুগ্ধ করতে যথেষ্ট। এবং এর সাথে ঘানার ঐতিহাসিক নিদর্শনগুলো যোগ করলেই বোঝা যায় কেন ঘানা এই পৃথিবীর এক অনন্য দেশ। তাহলে বন্ধুরা, চলুন ঘানা সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। 1957 সাল পর্যন্ত দেশটি ব্রিটিশ উপনিবেশ ছিল। ওই বছরই সাব সাহারান দেশগুলোর মধ্যে ঘানাই প্রথম ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা লাভ করে। ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা লাভ করার পরে 1990-এর দশকে ঘানায় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় এবং আফ্রিকান রাজনীতিতে একটি নেতৃত্বস্থানীয় দেশ হিসেবে এটি আবির্ভূত হয়। 1997 সালে ঘানার কূটনীতিক কফি আনান জাতিসংঘের মহাসচিব নির্বাচিত হন। 2,39,567 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় 2 কোটি 80 লাখ মানুষের বসবাস। ঘানার সরকারি ভাষা ইংরেজি। তবে ইংরেজি সরকারি ভাষা হলেও বেশিরভাগ ঘানাবাসী কমপক্ষে একটি আফ্রিকান ভাষায় কথা বলতে পারেন। দেশটিতে কম করে হলেও 40টি ভাষা প্রচলিত আছে। দেশটির মোট জনসংখ্যার প্রায় 77% মানুষ খ্রিস্ট ধর্মে বিশ্বাসী। ইসলাম ধর্মের অনুসারী মানুষের সংখ্যা প্রায় 16%। বাকিরা ঐতিহ্যগত আফ্রিকান ধর্মের অনুসারী। ঘানার রাজধানী এবং সর্ববৃহৎ শহর হচ্ছে আকরা। 225.67 বর্গ কিলোমিটার আয়তনের এই শহরটিতে প্রায় 22 লাখ মানুষের বাস। বর্তমান আকরা নগরীটির গোড়াপত্তন ঘটে 15 শতকের কাছাকাছি সময়ে। পৃথিবীর যত দেশেই দাস প্রথার ঘৃণ্য অমানবিকতা চালু ছিল, তাদের মধ্যে আফ্রিকা মহাদেশের নাম সর্বদাই চলে আসে সবার আগে। 1400 শতকে এই ঘানাতেই হয়েছে দাস ব্যবসা। 2007 সালে ঘানার উপকূলে তেল আবিষ্কৃত হয়। পৃথিবীতে মানুষের হাতে তৈরি সবচেয়ে বড় লেক, লেক ভোল্টা ঘানাতে অবস্থিত, যা ঘানার মোট আয়তনের 3.6% জুড়ে বিস্তৃত।
2016 সালে দেশটি 90 মেট্রিক টন সোনা উৎপাদন করেছিল, যার অর্থ সোনা উৎপাদনের দিক দিয়ে এটি বিশ্বের 11তম দেশ। চকোলেট তৈরির প্রধান উপাদান কোকোবিস উৎপাদনের দিক দিয়ে ঘানা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। উজ্জ্বল এবং রঙিন কেন্ট কাপড় ঘানার ঐতিহ্যবাহী পোশাক। তবে দেশটির উত্তরে বসবাসরত পুরুষরা গাঢ় রং এবং লুজ ফিটিংসের কাপড় পরিধান করে থাকে। কেজেটিয়া পশ্চিম আফ্রিকার বৃহত্তম বাজার, যা ঘানার কুমাসিতে অবস্থিত। এখানে পোশাক থেকে শুরু করে জীবন্ত পশু সবকিছুই পাওয়া যায়। কাকুম ন্যাশনাল রেইন ফরেস্ট ঘানার অন্যতম দর্শনীয় স্থান। বিভিন্ন প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং পাখি ছাড়াও এখানে আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ক্যানোপি ওয়াকওয়ে, যা প্রায় 1000 ফিট দীর্ঘ এবং 30 মিটার উঁচু। কাকুম ন্যাশনাল রেইন ফরেস্টে 650-এরও বেশি প্রজাতির প্রজাপতি পাওয়া যায় এবং ঘানার মূল জাতীয় উদ্যানে 250টিরও বেশি পাখির প্রজাতি দেখতে পাওয়া যায়। জাতীয় উদ্যানগুলির পরে ঘানার আরও একটি দর্শনীয় স্থান হচ্ছে লারাবঙ্গা মসজিদ, যা দেশটির সবচেয়ে প্রাচীনতম মসজিদ। এলমিনা দুর্গ দেশটির আরও একটি ঐতিহাসিক স্থান। এটি সাব সাহারা আফ্রিকায় অবস্থিত প্রাচীনতম ইউরোপীয় ভবন। গ্লোবাল পিস ইন্ডেক্স অনুসারে ঘানা আফ্রিকার সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর মধ্যে একটি। ওয়ালি জলপ্রপাতটি ঘানার সর্বোচ্চ জলপ্রপাত। এটি এমনকি পশ্চিম আফ্রিকারই সর্বোচ্চ জলপ্রপাত। ঘানার ঐতিহ্যবাহী খাবারের মধ্যে রয়েছে ওয়াকাই, যা মটরশুঁটি, চাল, মাছ, ডিম, ভাজা মুরগি এবং জোসব চালের সাথে তৈরি একটি খাবার। ফোক এবং পপ সঙ্গীত ঘানার সংস্কৃতির একটি জনপ্রিয় দিক। ফুটবল ঘানার সবচাইতে জনপ্রিয় খেলা। ঘানার ব্ল্যাক স্টার ফুটবল দলটি তার অর্জনের জন্য বিশ্বব্যাপী পরিচিত। ঘানার মতো দেশগুলোতে অবশ্যই অভাব অনটন আছে। দেশটির মাথাপিছু জিডিপি বিশ্বে নিচ থেকে তৃতীয় স্থানে, গড় আয়ু নিচ থেকে 15% মধ্যে এবং শিশু মৃত্যুর হার নিচ থেকে চতুর্থ। কৃষি দেশটির অর্থনীতির মূল ভিত্তি এবং এখানকার বেশিরভাগ লোকই দরিদ্র। ঘানার সরকারি মুদ্রা ঘানা সিডি। দেশটির মোট জিডিপি প্রায় 68 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 2200 মার্কিন ডলার। ঘানার ডায়ালিং কোড হচ্ছে +233। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।